কি গো সজল ভাই, মাছ পাইছো?
মাছ আলসা হয়ে গেছে রে, কফি গেলে না মাছ ডুমু কেমনে?
মাছ আইসা হয় নাই, মানুষ চিনা ফালাইছে। যার ঘরে বউ নাই মাছ তার টোপ গেল না।
তোর সাথে উনি কে? আগে কখনো তো এই গ্রামে দেই নাই।
এটা আমার ভাবির ছোট বোন, আমার বেআইন লাগে।
ও, তোর বিয়ান মানে তো আমারও বিয়ান। তো বিয়ানের নাম কি?
শায়লা।
তা আপনার কি বিয়া হয়েছে?
কি যে বলেন না, বিয়া হইলে কি আর বিয়াইন নিয়ে ঘুরতাম? ঘুরতাম তো জামাই নিয়া।
হ্যাঁ তাই তো।
এই সহজ কথাটা বোঝেন না বলেই তো আপনার বড়শিতে মাছ ধরে না।
এখন ধরে নাই, কিন্তু ধরবো। মাছ বসির কাছে আইসা পড়ছে।
কও কি, পানির উপর থেকে পানির ভেতরে মাছ দেখে ফেলাইলা?
এই মাছ জলে বাস করে না রে, ডাঙায় বাস করে।
কি কি কইলা?
এইটা তো না বুঝলেও চলবে।
হ্যাঁ বুঝছি বুঝছি। আপা বেশিক্ষণ এখানে থাকলে পাগল হয়ে যেতে হবো। চলো তুমি চলো। কি গো সজল ভাই, মাছ পাইছেন নাকি?
না রে, মাছ হলা চালাক হয়ে গেছে, বড়শি খাইনি। হাই রে, আমার বাসায় তো নতুন মেহমান আইছে।
ও বাজান, বাড়িতে মেহমান এসে, যা গাছে তো দুটা ডাব পেরে লইয়ে।
কি বললো মা, তুমি পাগল হইছো? আমি উঠবো গাছে?
সিসি বাবা, মেহমানের সামনে এভাবে কেউ কয়?
মা তুমি নিজেও জানো তোমার হাতে ছাড়া আমার নিজের হাতে ভাত খাই না, আর তুমি কোন একলে আমার গাছে উঠতে পাও?
এত বড় অপমান মুখের উপরে না কইল যেমনেই হোক এই ছেলেকেই আমার বিয়ে করতে হইব। তারপর দেখামো কিভাবে তোরে গাছে উঠাই, বান্দরের মতন সারা দিন গাছে উঠাই তোরে রাখবো। দাঁড়া। থাক চাচি, ডাব পাড়া লাগবো না, আমরা কিছুক্ষণ আগেই ডাব খাই আসছি। না রে?
হ চাচি, হ, ডাব খাই আসছি।
দেখছো, তুমি খালি খালি আমার গাছে উঠতে পারছিলা, তোরা ডাব খাইয়ে আইছে।
ভালো করছে, তুই এখন আমার চোখের সামনে থেকে যা। আমি চিন্তা করতেছি আমার পোলা তো দিন দিন বড় হইতেছে, পরে বিয়ার সাথে দেওয়ান লাগবো না, তার তো মুখ দেওয়ান লাগবো না।
আচ্ছা তাহলে কালকে ঘরটক লাগাই, সজলের বিয়ের জন্য একটা সুন্দরী মেয়ে দেখতে বলি।
শোনেন, আপনারা কষ্ট করে মাইয়া দেওয়ান লাগবো না, আমি মাইয়া দেখছি।
তাই নাকি? কবে দেখলা?
আমাকে পাশে গ্রামে শান্ত আছে না, শান্তর হালি।
তাহলে তুমি বলছো তোমার সাথে কথা বললে চলবে, তোমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলার কোনো দরকার নাই।
কোনো দরকার নেই চাচা, আমার সাথে কথা কইলে শ্বশুর শাশুড়ির কোনো দরকার নেই। শালির বিয়ার দায়িত্ব শ্বশুর শাশুড়ি আমারই দিছে।
হ চাচা, উনি ঠিক কইছে, উনি তো বাড়ির বড় জামাই, তাই আমার আব্বা উনারে সব দায়িত্ব দিছে। উনি যেমনি কইব তেমনি হইব।
তাহলে আমরা আগামী শুক্রবারে বিয়ের দিনটা ধার্য করি। তাছাড়া আমার ছেলেটা হচ্ছে আলসে আলসে, যত তাড়াতাড়ি কাজটা করা যায় ততই ভালো।
তোমার যেহেতু সম্মতি আছে, তাইলে আর আমার কিছু বলার নাই।
বিয়েটা একবার হোক, তারপর তো সব আলসামি ছুটামু।
কি হলো, সে কখন থেকে বসে আছেন, আমারে দেখবেন না?
বাড়ির ঠিকানা না দিয়া ঈদের দাওয়াত দাও, তাই না?
মানে?
মানে তুমি এক হাত দিয়ে ঘুমটা ধইরা রাখছো, আর তুমি আমারে কও তোমারে দেখি না, আলো করো।
তো আমি তো ঘুমটা দিয়েই বসে থাকবো, আপনি আয়সা সেই ঘুমটা তুই না আমারে দেখবেন, এটাই তো নিয়ম।
বেশ শখ কত, মানে আমি এখন হাত বাড়াই তোমার ঘুমটা খুলবো, তারপর তোমারে দেখবো। এত কষ্ট না আমার করার কোনো ইচ্ছা নাই।
এইটুকু যদি করতে না পারো এই জন্মে আর বাপ ডাক শোনা লাগবো না।
তাই তো আমি তো ঠিকই ভাবছিলাম, এই কারণে আমি শান্ত ভাইরা কইছিলাম আমার জন্য একটা গর্ভবতী মহিলা দেখতে।
কি বললে তুমি?
না না কিছু না, তুমি না দেখতে অনেক সুন্দর।
খবরদার কথা ঘুরাইবা না, কথা ঘুরায় কোনো লাভ হইব না। বলো কি বলছো?
কি সাংঘাতিক মেয়ে, আপনি দেখে একেবারে তুমি তো চলে আসছো।
তুই সাংঘাতিকের দেখছিস কি? হ্যাঁ, তোদের বাড়িতে যেদিন বেড়াতে গেলাম তোরে দুইটা ডাব পেরে দিতে বললো আমার শাশুড়ি, তুই আলসামের জন্য মুখের উপরে না করে দিলি। আর তোর আব্বা যেদিন আমারে দেখতে গেল আলসামের জন্য তুই আংটি পরাতে গেলি না। আজকে আবার বলতেছিস বিয়ের জন্য তুই গর্ভবতী মহিলা খুঁজতেছিস। তোরে আজকে আমি উচিত শিক্ষা দেব।
ও আল্লাহ, এ কি বিয়ে করলাম? বন্ধুরা কইছিল বাসর রাতে বিড়াল মারতে, আরে তুই আমার কুত্তার মতো অপমান করতেছে।
তুই অপমানের দেখতিস কি? হ্যাঁ, তোরে আজকে কুত্তার মতো পিটামো।
আমা ও মা ও মা গো, এটা তো এই পরিস্থিতিতে।